গাইস, আজকে একটা অসাম গেম প্লে হতে চলেছে, তাহলে ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে দেখা হচ্ছে। আমরা আজকে বারবার মরবো, দেখবো টিমমেট কতবার রিভাইভ দিতে পারি। আর আমি প্রথমবার প্রথম দুই তিনটে কিল করার পর তারপর মরার প্র্যাঙ্কটা করব, দেখি টিমমেট কতবার রিভাইভ দিতে পারে। আপনারা আজকে অসাম গেম প্লেটি উপভোগ করেন। গাইস, আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে আমাদের পাশেই থাকবেন।
Head to the vending machine.
আহারে, কি কন?
Got a gun! Skill on cooldown.
Guys, এইখানেই একটা এনিমি আছে, দেখি মারতে পারে কিনা। দাঁড়ান একটু লুটমুট করে নি।
Headed to supply crate.
সামনে এনিমিটা দেখছি, ওই গাইস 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 তেত্রিশ একটা মারি দিছি গাইস। স্কাইলারটা স্কাইলারটা গাইস গাইস নক করে দিছি গাইস। ওর পুরো টিমে ওই তো
I built a king's sword.
Help me!
আর গাইস এই জায়গায় একটা এনিমি আছে, আমি দেখছি আমার টিমমেটের উপর ফায়ার করছে। ওই দেখছি দেখছি, দাঁড়া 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 গাইস, পুরো একটা ভাই পোলা ভালো কভারে আছে, পোলা ভালো কভার আছে, ফ্রিজের মাঝে টিমমেট এনিমিদের মারতে পারি কিনা। ওই একটা শট, ওই আরে ভাই এখনো কথা বলো ভাই, ফুল ফুল ড্যামেজ এনিমিটারে মারি দিয়ে স্কিলটা চুরি করে রেলে গেছে। কিছু বলার নাই, আবার ভিডিওটা কাটিয়ে দেবো।
এসব আমার ভালো লাগে না।
Heading to supply point.
আমার টিমমেট বলছে এইখানে বলে দুই তিনটে স্কট আছে, দেখা যাক। হ্যাঁ টিমমেট গেছে একটা, ওই সামনে দেখা দেখতে পাচ্ছি একটা এনিমি আছে, একটা একটা গাইস ওইখানে দেখা যাচ্ছে একটা কি তিন চারটে এনিমি আছে ওখানে। এই একটা শুকরে এসে পড়েছে আমার কাছে আমাকে মারার জন্য। একটা হেটের চেষ্টা কিন্তু পারলাম না। দেখা যাক, একটু বলি গাইস, একটার মারছি, এই কিলটা ক্লিয়ার দেবো, এই কিলটা ক্লিয়ার দেবো। দাঁড়াও দাঁড়াও, লুটটা করলি। হ্যাঁ, কিলটা ক্লিয়ার দিতে পারলাম না। Full damage, full damage. আবার পিছন থেকে এনিমিতে মারে, পিছন থেকে। ও গন্ডারের চামড়া মরে না। Guys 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 guys, আর চারটা এনিমি, আর চারটে এনিমি আছে। এমন নাই গানের, এমন শেষ। মেটকিটটা করে নি, দাঁড়ান দাঁড়ান, মেটকিটটা করে নি। আ দূর।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
রিভাইভটা তো পাইছি, এখন দেখি টিমমেটে টিমমেট আবার যাই এনিমির সামনে মারবো, টিমমেট কি আবার রিভাইভ দেবে আমাকে? দেখিস এই তো নিচে একটা এনিমি নাম নেই। আমার তো মনে হয় না টিমমেট আর রিভাইভ দেবে। হুম, দেখি গাইস কি হয়। নিচে আমার নিচে এনিমিটা লুট করে। এই এই দাঁড়াও দাঁড়াও, আমি আমি ডাউন হয়ে গেছি, ডাউন। এখন দেখবো ক্লিয়ার করার পর টিমমেট কি রিভাইভ দেয়। আমার তো মনে হয় না গাইস টিমমেট রিভাইভ দেবে। ওর সামনে একটা এনিমি ফ্রি রিভাইভ সোলো রিয়াল লেগে দাঁড়ায় রয়েছে। ওই সামনে লোকেশন মার্কেট দেখায়। গাইস আবার রিভাইভটা পেয়ে গেছি গাইস, আবার মরবো এখন, এখন আবার মরবো। এই ফ্যাক্টরির সাথে এনিমি আছে, দেখবো আবার রিভাইভ দেয় নাকি। এইটাই এই এনিমিদের কাছে মরবো। আ মার মার আমাকে মার। এখন গাইস দেখবো, আবার দেখবো টিমমেট কি রিভাইভ দেয়। গাইস টিমমেটের কাছে কিন্তু টুকিনে আছে, একজনে নামাই দিয়ে যাবে।
টিমমেট যাচ্ছে সোলো ডিয়ার, কিন্তু এই পিকের মধ্যে লাস্ট টপ টেন এনিমি আছে। এই এর মধ্যে আমার টিমমেটের কি সাহস, টিমমেটের কি সাহস দেখি। এই তো আসলে যারা জুন পোষা তাদের কি একটাই জোর আছে, গাড়ি। এই গাড়ি নিয়ে ছাড়া তারা ম্যাচে খেলতে পারে না। ভিডিওটি কেটে সামনের দিক যাব, দেখি গাইস। তিন চারটে এনিমি গাড়ি ফাটাচ্ছে, গাড়ি ফাটাচ্ছে। দেই নামতে পারি কিনা।
দেখি দেখি, কিন্তু ভালো খেলতে আছে, কিন্তু আমি তো আবার নামে এনিমির কাছে মরমু। দুইটা কিল করছি। দাঁড়ান গাইজ, আবার মরবো, দাঁড়ান দাঁড়ান। বুইটা কি নিতে পারবো? দেখি কি হয়। লুট করার পর টিমমেটের কাছে বলে দুইটা এনিমি। শেষ, একজন শেষ। টিমমেট যখন সব এক এক করে মরে যাচ্ছে, তাহলে এই বুইয়াটা আনাই লাগবে। টিমমেটের কাছে এনিমি আছে, এনিমি, দাঁড়ান হেল্পটা করি। টিমমেটের কাছে বলে দুই দুইটা এনিমি, চার নাম্বারের কাছে ওই ফায়ার করতেছে। এনিমিটারের রেঞ্জে পাইতেছি না। দেখি দেখি, একটা শেষ, হ্যাঁ টিমমেট আর একটা শেষ। দেখি মারতে পারি কিনা। এই তো সামনে, মারতে পারি কিনা। গাইস এখনো কথা বলেন, এখনো কথা। এনিমিটার ফুল ড্যামেজ। দেখি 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 টিমমেট কিস করতে পারি কিনা। টিমমেট মরবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই স্কোরটাই কি বইয়ে নেবে? আমার তো মনে হয় বইয়েই এই স্কোরটাই বইয়ে নেবে। গাইস আজকের মতন এইটুকুই।
তোমাদের সাথে আমিও যাব।